যখন নবান্নাতে সাধারণ মানুষ যায়, তাদের উপরে লাঠি, বোমা এগুলো চালায়, তাহলে সাধারণ মানুষের উপরে এইসব করতে পারে পুলিশ, কিন্তু যারা ধর্ষক আছে তাদেরকে ধরতে পারে না, তাদেরকে তো বাঁচানোর চেষ্টা হয়। সেই জন্য তো আমরা এখানে আজকে প্রশ্ন করতে এসেছি যে পুলিশ, এই ধর্ষকরা তোমাদের কি হয় আর কে হয়? যেখানে একটা অফিসার ইনচার্জ যখন জেলে আছে, আপনারা বুঝতে পারছেন যে মানুষ কিসের উপরে বিশ্বাস করবে? মানে প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, গভর্নমেন্ট, তারা সবাই কারাপশনে লিপ্ত আছে। আর এখন তো কারাপশন না, আমরা তো দেখছি তারা কিন্তু ধর্ষণেও লিপ্ত আছে। They are all same in crime. They have participated, not only the police, the government, their administration, the principal along with the officer in charge. They will all be considered a complicit because they are equally participating in the crime, a heinous crime such as rape.
Thank you. Thank you.
আসলে আরও বেশি ক্রাইম হবে। আর এই সরকার তো যেমন ওই শাহজাহানদেরকে নিয়ে আর অনুব্রতদেরকে নিয়ে আর এখানে সন্দীপ ঘোষ, এদেরকে তো কোলে দোলায় কারা, সেটা তো আমরা জানতে পেরেছি। তা আরও আগামী দিনে দেখতে পারবেন আরও বেশি ক্রাইম, আর তাদেরকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি আছেই।
বারিক শেখ আর কাজল শেখ, দুই শেখের মধ্যে তো ওখানে আবার খেলা হবে মনে হচ্ছে।
দেখুন, এই খেলা তো এই সরকার অনেক করিয়ে দিয়েছে, ঠিক আছে। আমার তো মনে হয় যদি কারোর এখন নাম যদি বদলি করতে হয় তাহলে মুখ্যমন্ত্রীর নামটা বদলি করুন, কেন ওনার নামের সঙ্গে ওনার কাজের মেল নেই। উনি যা করছেন এটা কিন্তু মমতাময় কাজ নেই। এই যে চোরদেরকে, গুন্ডাদেরকে, ডনদেরকে পোষছেন, তার ভিতরে মমতা কি করে হতে পারে বলুন তো? তো সেই জন্যে যারা মমতার কোলে ডলছে, তারা যদি এখানে থাকে, জেলের বাইরে থাকে, সব ধরনের সুবিধা তো মমতা তাদের করেই দেয়।
ঘাটালের মাস্টার প্ল্যান রাজ্য করবে বলে জানান মমতা।
2 বছরের মধ্যে করে দেবেন বলেছিলেন, কিন্তু সাংসদ দেব সে বলেছেন যে 2 বছরের প্রকল্প নয়, এটা 2 বছরের সম্ভব নয়।
আমরা তো শুনেছি মমতা ব্যানার্জি নিজেই একদিন বলেছিলেন যে সব মিথ্যে প্রতিশ্রুতি, সব মিথ্যে প্রতিশ্রুতি। তো উনি যত দেন সব মিথ্যে প্রতিশ্রুতি, হবে কিছুই না।
Thank you.